19শে জানুয়ারি কলকাতার আইসিসিআরে সত্যজিৎ রায় অডিটোরিয়ামে বাগেশ্রী মিউজিক একাডেমির পক্ষ থেকে এই সংস্থার কর্ণধার শিল্পী ভাস্বতী দত্তের প্রচেষ্টায় বাংলা সংস্কৃতি, বাংলার গান, গীতিমালিকা, গীতি আলেখ্য ও নৃত্যের মধ্য দিয়ে এই সংস্কৃতির প্রসারে অনুষ্ঠিত হল বাংলা গানের সম্ভারে সেজে ওঠা এক সাংস্কৃতিক সন্ধ্যা, যেখানে মঞ্চে ভাস্বতী দত্তর সাথে এই একাডেমির সদস্য ও অন্যান্যরা অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে বিশেষ মাত্রা যোগ হয় বাংলার বরিষ্ঠ সঙ্গীত শিল্পী ডক্টর চিত্রলেখা চৌধুরীকে সম্মান প্রদানের মুহূর্ত। সমগ্র অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন আকাশবাণীর তাপস চৌধুরী।
তোমার বাণী নয় গো, হে বন্ধু হে প্রিয়, মাঝে মাঝে প্রাণে তোমার পরশখানি দিও, শুধু তোমার বাণী নয় গো, হে বন্ধু হে প্রিয়।
এই অনুষ্ঠানে আসতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং সবার সঙ্গে দেখা হচ্ছে বলে অত্যন্ত আনন্দ বোধ করছি। তবে এখন তো আমার আগের মতো গলাও নেই, গাইবারও ঠিক প্র্যাকটিস নেই। তো যাই হোক, কিন্তু আপনাদের সঙ্গে যে দেখা হয়েছে তাতে আমি অভিভূত এবং সকলকে আমার আন্তরিক স্নেহ, শুভেচ্ছা, অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি।
ভাস্বতী এই যে দিদি আপনার সঙ্গে বসে আছে।
কোথায়? ও এই নিয়ে উপস্থাপনের জন্যে আমি ভাস্বতীকে আন্তরিক স্নেহ, আশীর্বাদ এবং অফুরন্ত ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ দিদি।
আমাদের আসলে 32 পেরিয়ে 33 বছরে আমরা পড়বো এবছর, তো কাজেই সেই জন্য আমরা আজকের এই অনুষ্ঠানের আয়োজন করেছি। অনুষ্ঠানে আমরা সংবর্ধিত করলাম ডক্টর চিত্রলেখা চৌধুরী, বরিষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, যার গান রবীন্দ্রসঙ্গীত দীর্ঘদিন ধরে রয়েছে, তাকে সম্মানিত করা মানে নিজেরা সম্মানিত হওয়া। এবং ব্যক্তিগত জীবনে তিনি আমার সঙ্গীত শিক্ষকও ছিলেন একটা সময়তে। আর বাংলা গান চর্যাপদের সময় থেকে, 2000 বছর আগে থেকে, চর্যাপদের সময় থেকে রাগরাগিনীর মধ্যে দিয়ে বাংলা গান তার পথ এগিয়ে নিয়ে চলেছে। তখন ভাষাটা এতটা উন্নত ছিল না, দিনের পর দিন ভাষা উন্নত হয়েছে। বাংলা গান তার লোকগানকে, তার কীর্তন, তার ভাওয়াইয়া, টুসু সব কিছু মিলিয়ে বাংলা গান এগিয়ে চলেছে। তার সঙ্গে ব্রহ্মসঙ্গীত এসেছে, এসেছে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, অতুল প্রসাদ, দ্বিজেন্দ্র গীতি, রজনীকান্তের গান, আধুনিক গান, সমস্ত কিছু এগিয়েছে। এবং বর্তমানে যে রক পপ কালচার যেটা এসেছে, রয়েছে আমাদের আমাদের পুরাতনী গান রয়েছে, বাংলা টপ্পা রয়েছে, সমস্ত গানকে যাতে ধরে রাখা যায়, বাংলা গানের এটাই কিন্তু ধারা, এই ধারাকে আজও বয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং এই রক পপ যে কালচারটা যেটা এসেছে তার মধ্যেও বাংলা ভাষা কিন্তু তার ভাষার গৌরবকে হারায়নি, সেভাবেই চলেছে। কাজেই সেইটিকে ধরে রাখার জন্য আমাদের এবারের আজকের আমাদের এই প্রোগ্রামটি চলছে, যেটি বিভিন্নভাবে বাংলা গানের নানা দিককে আমরা তুলে ধরবো। অনেক আমাদের সদস্যরা তো রয়েছেই, তাছাড়া বাইরের বেশ কিছু সদস্য মানে সমবেত গোষ্ঠী এসেছেন যারা যূথবদ্ধ সঙ্গীত করবেন, তারা সবাই নানান ধরনের নানা আঙ্গিকের গান শোনাবেন। তো সেইটা আমাদের খুব বড় পাওয়া। বছরের একদম শুরুতে বাগেশ্রী মিউজিক একাডেমি যেখানে 32 থেকে 33 বছরে পড়বে, আমরা যে করতে পারছি আর এত মানুষকে সাথে নিতে পেরেছি, এইটা আমাদের খুব বড় পাওয়া। সঙ্গে আমাদের খুব বড় পাওয়া যে ডক্টর চিত্রলেখা চৌধুরীর মতো মানুষ আসতে রাজি হয়েছেন, সেইখান থেকে বলা এবং সবাইকে বলা যে আপনারা সবাই পাশে থাকুন, বাংলা গান নিয়ে আমরা যেন আরও অনেক পথে এগিয়ে যেতে পারি।